হাই বন্ধুরা, গুডমর্নিং। মিষ্টি সকালে মিষ্টি শুভেচ্ছা। সব কাজ টাজ হয়ে গেল, আর দেখো রেডি হয়ে গেলাম। এখন যাব ব্লাড টেস্ট করতে। কদিন থেকে শরীরটা না খুব খারাপ হয়ে গেছে যেন, তো এখন ব্লাড টেস্ট করতে যাব। ফার্স্ট টাইম করব, আবার খাবার দুই ঘন্টা পর আবার টেস্ট করতে হবে। দুইবার ব্লাড টেস্ট করতে যেতে হয়। তো মোটামুটি এক বছর থেকে ব্লাড টেস্ট করছি না, তো এখন যাব। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। মিষ্টি সকালে মিষ্টি শুভেচ্ছা। তো যাই, সকাল সকাল না গেলে ভিড় হয়ে যায়। তো আজকে চায়ের ভিডিও দিতে পারলাম না, যেহেতু চা খাবো না, খালি পেটে টেস্ট করতে হয়। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। তো যাচ্ছি।